আজকের অনুষ্ঠানে বিশেষ করে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি নড়াইল জেলা দলকে, যারা সেই লড়াই থেকে এসে আমাদের এই যশোর জেলার ক্রীড়া সাথী দলের সাথে প্রতিযোগিতায় লিপ্ত হবে। আমি আশা করছি তাদের দলকেও আমি সাপোর্ট করছি। আবার জেলা যশোর জেলা দলের অঙ্গ হিসেবে, আমার দল হিসেবে তাদেরকেও আমি সমর্থন জানাচ্ছি। আমরা চাচ্ছি সুন্দর একটা খেলার মাধ্যমে এই যে স্টেডিয়ামে চ্যাম্পিয়নশিপের মাধ্যমে আমাদের খেলার যে যাত্রা শুরু হলো, এর ধারাবাহিকতা আমরা অব্যাহত রাখতে চাই। আমাদের নেক্সট অনেক পরিকল্পনা আছে, এই মাঠে নিয়মিত ফুটবল চর্চা হবে, নিয়মিত এখানে খেলাধুলা চালু হবে, এই আশাবাদ রাখছি।
আপনাদের সবার প্রতি অভিনন্দন এবং শুভকামনা। দীর্ঘদিন পরে এখানে আসতে পারে ভালো লেগেছে এবং আমি আশা করি আমাদের জেলা প্রশাসক মহোদয়ের সহযোগিতায় এবং ক্রীড়ামোদী যারা ভাই বোনরা আছেন তাদের সকলের সহযোগিতায় এই খেলা আরও এগিয়ে যাবে ভবিষ্যতে। সবার জন্যে শুভকামনা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। ইনামুল, আপনারা আছেন ভেন্যুতে যশোর জেলা দল নড়াইল জেলা দলের সম্মুখীন হবে আবার।